একাডেমিক প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন একাডেমিক সুপারভাইজার স্যার। এছাড়াও উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন আমাদের ইতিমধ্যে আমাদের অত্র বিদ্যালয়ের সভাপতি, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য ম্যানেজিং কমিটির সদস্য এবং সামনে উপবিষ্ট বিদায়ী ছাত্রছাত্রী এবং অন্যান্য ছাত্রছাত্রী, এছাড়াও বহিরাগত সবাইকে প্রথমে আমার নমস্কার এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। তো বিদায়, আসলে বিদায় এই ওয়ার্ডটা কিন্তু একটা হিন্দি শব্দ। বিদায় ওয়ার্ডটা একটা হিন্দি শব্দ, এর ইংরেজি ওয়েলফেয়ার অর সেন্ড অফ, ঠিক আছে? এই বিদায়, বিদায় আসলে এটা কি? এটা একটা প্রস্থানের অনুমতি মাত্র। আমাদের যে বিদায়, এই বিদায়টা কি একটা প্রস্থানের অনুমতি মাত্র। তো আজকে যে তোমরা বিদায় নিচ্ছ, আমাদের যে শিক্ষার্থী আসো, তোমাদেরকে প্রথমে একটা টার্গেট, আসলে তোমরা কেন বিদায় নিতে যাচ্ছ? বিদায় কিন্তু আমাদের মানুষের বিভিন্নভাবে হয়ে থাকে। পৃথিবীতে জন্মগ্রহণ করার পর থেকেই বিভিন্নভাবে আমাদের বিদায় হয়ে থাকে। কিন্তু একজন বিদায় নিচ্ছে তার মৃত্যুজনিত কারণে সে পৃথিবী থেকে সরে গেল। একজন বিদায় নিচ্ছে, সে এখানে তিন মাস চাকরি করার পর সে বিদায় নিয়ে চলে গেল। একজন তার চাকরি মানে সমস্ত সময় পার করার পর সেখান থেকে বিদায় নিয়ে গেল। এটাও এক প্রকার বিদায়। আর আজকে বিদায় নিচ্ছ তোমরা কি উদ্দেশ্যে? প্রথমে এটা তোমাদের কিন্তু একটা টার্গেট করতে হবে যে why you are going to take বিদায়, specially you are going to take বিদায় ফর your self improvement. মূলত তোমার তোমাদের আত্মিক উন্নতির জন্য তোমরা তোমাদের এই বিদায় নিচ্ছ। তো আমি আজকে তোমাদের বলবো যে যেহেতু আজকে কিন্তু আমাদের দেশ, জাতি, আমাদের ফুলহরি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, আমাদের ফুলহরির মানুষ সবাই কিন্তু তোমাদের দিকে তাকিয়ে আছে। এই তোমাদের উন্নতির উপরেই কিন্তু আজকে দেশ নির্ভর করবে, জাতি নির্ভর করবে কিন্তু সমস্ত কিছু। তো এক্ষেত্রে তোমাদেরকে ঠিক সেইভাবে নিজেকে কিন্তু তৈরি করতে হবে, তোমাদেরকে নিজেদের মতন প্রস্তুত করতে হবে, অন্যথায় কিন্তু আমরা এগোতে পারবো না। আর একটা বিষয়কে একটা খেয়াল করে দেখবে, এই তোমাদের উন্নতির পরেই কিন্তু নির্ভর করে কি, তোমাদের পিতামাতা কিন্তু তোমাদের উন্নতির পরে সবচেয়ে এগিয়ে আসে বা সেটা খুব সবচেয়ে খুশি হয়। এর পরবর্তী ধাপেই কিন্তু চলে আসে আমাদের শিক্ষকগুলো। তোমরা তোমাদের আনন্দে বা তোমাদের কোনো ভালো কিছু হলে কিন্তু কি হয়, সবচেয়ে কিন্তু খুব খুশি হয় শিক্ষকরা। তো আজকে আমি বলবো তোমরা তোমাদের যাত্রাপথ তোমাদের শুভ হোক। তোমরা এই যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটাকে মোকাবেলা করবে এবং মোকাবেলা করে তোমরা আমাদের এই বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করবে, যাতে আমাদের বিদ্যালয় তোমাদের নিয়ে গর্ব করে, দেশ তথা জাতি সব সবাই তোমাদের নিয়ে গর্ব করে। পরিশেষে বলবো, আমাদের সোহেল স্যার তোমাদের বেশ কিছু তথ্য তোমাদেরকে দিয়ে গেছে। তোমাদের বিশেষ করে শরীর, এই মুহূর্তে তোমাদের রাত্রি যাপন করা যাবে না, এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। আর এই যে বিষয় করে পরীক্ষার জন্য যে তোমাদের কাগজপত্রগুলো অবশ্যই তোমরা আগের দিন এই জিনিসপত্রগুলো সংগ্রহ করে রাখবে। আগামী দিন কি পরীক্ষা বা আমাদের প্রবেশপত্র বা ইত্যাদিতে যে কাগজগুলো আছে আগের দিন তোমাদেরকে সংগ্রহ করে রাখতে হবে, এটা তোমাদের মাথায় অবশ্যই রাখবে। এর পরিশেষে বলবো যে আজকে দীর্ঘ পাঁচটি বছর তোমরা অত্র বিদ্যালয়ে আসো, এর প্রতিটা ইট গাছপালা সমস্ত কিছু তোমাদের কিন্তু নখদর্পণে, তোমাদেরকে যেতে হচ্ছে, আসলে কষ্ট লাগবে, এরপরেও তোমাদেরকে যেতে হবে। পরিশেষে বলবো তোমাদের উত্তরোত্তর লাস্ট সাফল্য কামনা করছি এবং এই পাঁচটি বছর অতিবাহিত কালে যদি শিক্ষক হিসাবে যদি তোমাদের চলার পথে কোনো কষ্ট দিয়ে থাকি তাহলে সেটা নিজ গুণে ক্ষমা করে দেবে। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য, সকলের ভালো ফলাফল আশা করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আসলেই কষ্টের এবং খুবই দুঃখের। এই দুঃখ ভারাক্রান্ত মন নিয়েই আমাকে বলতে হচ্ছে আজ তোমাদের বিদায় অনুষ্ঠান। তবে মন থেকে কখনোই বিদায়, চিরতরে বিদায় দেয়া যায় না, কখনোই মুছে দেয়া যায় না তোমাদের স্মৃতি। কারণ দীর্ঘ পাঁচটি বছর তোমরা এই বিদ্যালয়ে কোনায় কোনায় তোমাদের স্মৃতি জড়িত, পড়াশোনা করেছো, তোমাদের স্মৃতি জড়িত। এই স্মৃতিগুলো কখনোই মুছে ফেলার নয়। তাই বলবো, আমাদের আশা, বড় আশা তোমাদের নিয়ে যে তোমরা সাফল্য অর্জন করে আমাদের এই বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করো, বাবা মায়ের মুখ উজ্জ্বল করো এবং এলাকাবাসীর মুখ উজ্জ্বল করো। স্যার অনেক কিছুই বলে গেছে, আমি সংক্ষিপ্ত এই বিদায়ের শুভ লগ্নে একটা কথাই বলতে চাই। আসলে কি, সাফল্য অর্জন করতে গেলে দুইটি জিনিস মনে রাখতে হয়। একটি হচ্ছে তোমার ইচ্ছা বা স্বপ্ন, আর দুইটা দুই নম্বর হচ্ছে এই স্বপ্ন বাস্তবায়নের জন্য তোমাদের কঠিন পরিশ্রম। এটা যদি তোমাদের মধ্যে থেকে থাকে, এই দুইটি জিনিস কখনোই তোমাদের সাফল্য থেকে কেউ বঞ্চিত করতে পারবে না। তোমাদের সাফল্য নিশ্চিত। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালোভাবে পরীক্ষা দাও, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।